আল্লাহ যদি ওই পরীক্ষা আমাদের উপরে এখানে নিতে চাইতেন, আমাদের তো করার কিছুই ছিল না। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম তিনি ইরাক এবং কুর্দিস্তানের মধ্যবর্তী স্থানের অধিবাসী ছিলেন। তার সমাজটা অপেক্ষাকৃত উঁচু এলাকা, কিন্তু সেই সমাজে বন্যা যখন আসলো, আল্লাহ আসমানের মেঘ আর বৃষ্টির দুয়ার খুলে দিলেন আর জমিনকে হুকুম করলেন নিচ থেকে পানি ছাড়ো। এভাবে নিচের পানি আর উপরের পানি মিলে সব একাকার করে ফেললো, এমনকি পাহাড় পর্বত ডুবে গেল সেই পানিতে। একটা মাত্র পাহাড় অবশিষ্ট আল্লাহ তাআলা রাখলেন, যেখানে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের নৌকা গিয়ে ঠেকেছিল। এটার নাম হচ্ছে জুদি পাহাড়। এটা কুর্দিস্তানে অবস্থিত, বর্তমান তুরস্কেরই একটা প্রদেশ, সেই জায়গায় ওই পাহাড়টা অবস্থিত। আর বাকি সব পালিশ হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাতু সালামের সন্তান কেনান ছিল নাফরমান। আল্লাহ তাকে বলছিলেন যে তুমি তোমার পরিবারবর্গ আর জুড়ায় জুড়ায় এই প্রাণী উঠাও, কারণ সেখানে আর কোনো ভালো মুসলমান ছিলেন না, দুই একজন ছাড়া, তাদেরকে উঠাইছে। সন্তানকে দেখে তার মায়া লাগলো যে বুকের সন্তান কিভাবে ডুবে শেষ হয়ে যাবে। বললেন, কেনান তুমি আসো, বাবার কাছে আসো। বললেন, না বাবা, আমি তো আপনার ধর্ম করি না, আমি গিয়ে পাহাড়ের উপরে উঠে আশ্রয় নিব, আর পানি আমাকে ক্ষতি করতে পারবে না। হযরত নূহ আলাইহিস সালাতু সালাম বললেন, আজকে কোনো পাহাড় কাউকে আশ্রয় দিতে পারবে না, আজকে আল্লাহ ছাড়া আর কারো কোনো আশ্রয়দাতা নাই। এই কথা বলার সাথে সাথে বিশাল একটা ঢেউ পাহাড়ের মতো উঠে কেনানকে জীবনের তরে হযরত নূহ আলাইহিস সালাতু সালামের চোখের সামনে থেকে কোথায় নিয়ে গেছে তিনি আর দেখলেন না। তো সেই আল্লাহই তো তার কুওয়াতে, তার কুদরতে, তার জালালিয়তে, তার হিকমতে তিনি যেমন ছিলেন তেমনই তো আছেন। তিনি হুকুম করলে আমাদেরকেও সেই শাস্তি দিতে পারতেন। আমরা সেজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করি, মাবুদ তুমি বড় মেহেরবানি করেছো, আমাদেরকে সেরকমটা তুমি শাস্তি দাওনি আল্লাহ। আমাদের এত নাফরমানি, এত গুনাহ খাতা, কিন্তু তোমার যে গফুরুর রাহিমের এই নামের ভার ওজন যে আরো অনেক বেশি, সেই কারণেই তুমি আমাদেরকে ক্ষমা করে দিয়েছ। তারপরে আপনাদের যে কষ্ট হয়েছে, আপনাদের কষ্টের অংশীদার হওয়ার জন্য এসেছি। আজকে তেমন কিছু দেওয়ার জন্য আসিনি, বরঞ্চ মন ভরে এই দুঃখী মানুষগুলার মুখগুলা দেখতে এসেছি যে এই দুঃখের সময় আপনারা কেমন ছিলেন। পারলাম না ওই সময় যখন এখানে জোয়ার টলমল ছিল, অনেক ঘরে হয়তো গলা পানি ছিল, কোমর পানি ছিল, হাঁটু পানি ছিল, সেই সময়টা বাচ্চা কাচ্চা নিয়ে আপনাদের নিজেদের নিয়ে আপনারা কেমন ছিলেন, যদি আসতে পারতাম তাহলে একটা চরম পরিতৃপ্তি লাভ করতে পারতাম। আমি অবশ্য ওই সময় আসতে চেয়েছিলাম। আমার সহকর্মী আমাকে বললেন, বিবেকের দায়বোধ বলে একটা কথা আছে তো, যে জায়গাটায় বেশি মানুষ বিপদে আপনি ওদিকে সময় দেন আর আমাদের জন্য দোয়া করেন, এরপর ইনশাল্লাহ একবার এসে আপনি দেখে যাবেন। সেই দেখে যাওয়াটা আজকে আল্লাহ কবুল করেছেন। আমি আমার মওলার দরবারে আবারও শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।